সকলেই জানো এই মাসের এক তারিখ অর্থাৎ পহেলা মে আমাদের নতুন Rank season season forty five শুরু হয়। আর গাইজ বরাবরের মতো তোমরা এইবারও কিন্তু জানো গাইনালা চাচা এবারও আমাদের গ্র্যান্ড মাস্টার থেকে একটা ধাক্কা মেরে ডায়মন্ড ফাইভে নামাই দিছে এবং এখন আমরা ডায়মন্ড ফাইভ থেকে যাবো গ্র্যান্ড মাস্টারে। আর ডায়মন্ড ফাইভ থেকে গ্র্যান্ড মাস্টার উঠতে গেলে সর্বপ্রথম তোমাদের জন্য দরকার হবে একটা স্কোয়াড এবং আমাদের দরকার হয়েছে একটা স্কোয়াড। এবং বলতে না বলতেই ভাই ম্যাজিক নাকি সেকেন্ডের মধ্যে স্কোয়াড হাজির।
মুরব্বি মুরব্বি।
যেহেতু সেকেন্ডের মধ্যে আমাদের স্কোয়াড হাজির সেহেতু গ্র্যান্ড মাস্টার হাজির করতে আমাদের বেশি সময় লাগবে না। বাট বিষয়টা হচ্ছে আমরা এই সিজনের শুরুতে টানা কত ঘন্টা গেম খেলার পরে গ্র্যান্ড মাস্টার ডান করতে পারছি বা গ্র্যান্ড মাস্টারের জার্নিটা আমাদের কেমন ছিল এ টু জেড হাইলাইট আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। তো অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আজকে ভিডিও দেখা শুরু করো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
খেলা তো অবশ্যই হবে, বাট খেলাটা কিভাবে হবে এটা হচ্ছে বড় বিষয়। তো এই বিষয়টা দেখার উদ্দেশ্য নিয়ে বরাবরের মতো ল্যান্ডিং আমরা করে ফেললাম। বাট আমার সামনে ছিল একটা সুন্দরী চাচি, বাট সিজনের শুরু প্রথম কিলটা আমরা সুন্দরী চাচি মেরে করলাম না, কারণ আমরা ভালো মানুষ, মেয়েদের গায়ে হাত তুলি না। ভাই আমার কথা শুনে তোমরা হাসতাছো আর এদিকে আমার অবস্থা পুরাই টাইট, কষ্ট ভরাক্রান্ত মন নিয়ে একা একা দাঁড়িয়ে ড্রপ ম্যাক্স করতেছিলাম। বাট ইনিমি চলে আসলো আমাকে কাঁদানোর জন্য। আমি আর এখানে এক মুহূর্ত দাঁড়াবো না, লঞ্চ প্যাডটা মেরে ফাইনালি উড়ি উড়ি যায়। ভাই আমার কিং, না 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 না, এই কিং নিয়ে তো মরা যাবে না, কিং নিয়ে কিল করতে হবে, না তো আমার এই ম্যাচের প্লাস জয় বাংলা। এবং ফাইনালি কে বললো না কেন আমার পিছে পিছে আসছে উস্তাদ, দাঁড়ান আপনাদের এমন এমন শট দিব এখন। বলতে না বলতেই finally Tamim sixty nine X কি সুবর্দস্ত নাকি। তো ফাইনালি কিন্তু আরেকটা আছে চাচা, আরো আরো আসো পিছে পিছে, আরো আসো পিছে পিছে, কেমন লাগে? তো তারপর আর কি কষ্ট ভরাক্রান্ত মন নিয়ে এখানে বসে বসে লুট করছিলাম। বাট এই টাইমে দেখো আবার চলে আসছে আমাকে মারার জন্য। উস্তাদ আপনারা কি শুরু করছেন, মানে টিমমেট পাঠাইতেছে একবার, এই আসতেছে ও আসতেছে, মানে বলতেছে যে একটা প্লেয়ার আমাদের মারছে এবং কিরে আকাশ থেকে আরো দুইটা। ভাই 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 টিমমেট ব্যাকআপ আমার কিং এর জয় বাংলা হয়ে যাবে। এবং বলতে না বলতে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট বর্তমানে যেহেতু পি নাইনটিন এ কিরে ভাই এ আবারও নামে আকাশ থেকে। হ্যালো উস্তাদ কেমন আছেন? সেকেন্ডের মধ্যে তো তাড়াতাড়ি কেমন আসে। এই তো ফাইনালি এই তাক শট এন্ড ফাইনালি কিন্তু ডাউন শট। এবং বলতে না বলতে এই সবগুলাই কিন্তু এখানে শেষ। ফ্রিতে কতগুলা কিল পাই গেলাম ভাই,
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি শরীরে একটা না অনেকটা ভাব চলে আসছে। কারণ এই ম্যাচে আমি আবারও ল্যান্ডিং করে ফেলছি কিং নেওয়ার জন্য কিং এর স্টোরে। বাট এখানে ল্যান্ডিং করে আমরা কিং পাইছি, বাট সাথে এনিমিও ফ্রি, বাট কিংটা তো নিতে পারি নাই। এখন যদি আমরা এখানে মরে যাই কিং তো আর খুঁজেও পাবো না। অলরেডি একটা কিং আমরা নষ্ট করে ফেলছি। এবং বলতে না বলতে ফুল ড্যামেজ এন্ড ফাইনালি ভাই ডাবল ভেক্টরের হাতে কোনো মতে বেঁচে গেলাম বড়। এবং বলতে না বলতে আবার নতুন শটগান আমার কাছে নাই ওয়াল। ভাই রে ভাই এগুলা কি মারলাম ভাই। তো হ্যাকার হয়ে যাওয়ার কোন একটা ম্যাচে তার পরবর্তীতে আমরা একটা বিডি সেভেন্টি ওয়ান দাদা নামক প্রান্ত দাদার হারিয়ে যাওয়া এক দাদা ভাইকে মেরে দেয় এবং মেরে দেওয়ার কিছুক্ষণের মধ্যে সামনে কিন্তু নদীর ওই পারে অনেক প্লেয়ার ছিল এবং তারপরে কিন্তু ভাই রে ভাই ড্যামেজ দেওয়ার আগেই কিল। বাট এই পিছিয়ে থেকে কে ডিস্টার্ব? হ্যালো দাদা কেন ডিস্টার্ব করতেছেন আপনি? এবং বলতে বলতে কিরে ওই ভাই ভিভেজ মেরে দিয়েছি।
তারপরে কোনো একটা ম্যাচে আমি ভাগতেছিলাম গাড়ি নিয়ে, because enemy আমাকে দৌড়াইতেছিল হিট লিস্ট মেরে, এবং ভাই ভাই কই লুকাবো আমি, এখানে আসছিলাম আমি কিং নিতে, বাট আমার সাদা মনে নেই কোনো কাদা আছে, একটা হাতে ডাবল ভেক্টর এন্ড এই যে ওস্তাদ বাইকটা খান কেমন লাগে, আরো আসবেন পিছে পিছে। মানে গাইস এইবার এই সিজনে আমাকে ভাই হিট লিস্ট মেরে দৌড়াই, দেখো সামনে থেকে মারে, পিছে থেকে মারে, উপরে থেকে মারে, নিচে থেকে মারে, মাইকটার খায় পুরো জয় বাংলা, আবার গ্রেনেডও মারে। এই তো হ্যাকার চাচা, ফাইনালি কিন্তু এটাকে আমরা মেরে দিলাম। এন্ড মেরে দেওয়ার পরবর্তীতে এখন আমরা চলে যাবো গ্র্যান্ড মাস্টারে, কারণ গ্র্যান্ড মাস্টার যদি আমরা যাইতে পারি তাহলে কেমন ফিল হবে জানো?
বারো বার গ্র্যান্ড মাস্টার হয়েছে, মনে একটা আনন্দ আনন্দ ভাব আসছে।
তো গাইস গ্র্যান্ড মাস্টার উঠবো, মনে একটা আনন্দ আনন্দ ভাব চলে আসবে। আর গাইস আজকে আমরা বারো বার না চব্বিশ বার না পুরো ত্রিশ বারের উপরে গ্র্যান্ড মাস্টার ডান করবো।
আচ্ছা।
তো এই গ্র্যান্ড মাস্টার ডান করার আগে আমাদের অবস্থা কেমন ছিল এবং আমরা কয় নাম্বারে ডান করছি, কেমনে কি ডান করছি, কিভাবে খেলছি, এটা তো তোমরা জানতে পারবা, শিখতে পারবা, বুঝতে পারবা। তো অবশ্যই সাথে বিনোদনও পাবা। লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আজকে ভিডিও শুরু করো। আজ একটা বিরাট ফাটাফাটি হইব। গাইস, আর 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 টপে প্রতিদিন পাচ্ছেন ছয়টা থেকে আটটা পর্যন্ত ডায়মন্ডের অফার, সাথে থাকছে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে ডেলিভারি, তাও আবার এ রোবটের মাধ্যমে। একটা গুরুত্বপূর্ণ কথা বলি, নিচে দেখেন টেলিগ্রাম গ্রুপ আছে, এই গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নেবেন। এখানে প্রতিদিন গিভওয়ে করা হয়। টপ আপ করার জন্য প্রথমে চলে যান প্লে স্টোরে, সার্চ করুন আর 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 টপ আপ এবং অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নিন, অথবা আমার এই ভিডিও পিন কমেন্টে থাকা লিংকে ক্লিক করে ওয়েবসাইটে গিয়ে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। অ্যাকাউন্ট খুলতে রেজিস্ট্রেশনে ক্লিক করুন অথবা লগইনে ক্লিক করে লগইন গুগল দিয়ে যেকোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করলে অ্যাকাউন্ট খুলে যাবে। আর কিভাবে ডায়মন্ড টপ আপ করবেন এ টু জেড বিস্তারিত জানতে ওয়েবসাইটের উপরে এই ইন্টারফেসে ফুল ভিডিও পেয়ে যাবেন এবং যে কোনো সমস্যার সাপোর্টের ব্যবস্থা তো রয়েছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওটা দেখলে এবং থাম্বনেল দেখে তোমরা তখন অনেক বেশি বুঝতে পারছো, বাকিটা ফুল ভিডিও দেখো তাহলে অনেক বেশি মজা পাবা। Because guys, আজকের ভিডিওতে কিন্তু আমরা নিয়ে চলে আসছি প্রায় চার মাস পর গ্র্যান্ড মাস্টারের হাইলাইট ভিডিও। মোটামুটি লাস্ট কয়েকটা সিজনে কিন্তু আমরা তোমাদের ওইভাবে হাইলাইট ভিডিও দেখাতে পারি নাই, এক ম্যাচে যে গ্র্যান্ড মাস্টার এসেছি ওটাই দেখাইছি। বাট এইবার তোমরা অনেকে কমেন্ট করছিলে যে হাইলাইট ভিডিও তোমরা দেখতে চাও, কিভাবে আমরা গ্র্যান্ড মাস্টার পুশ করি, কেমনে কি খেলছি এবং এই সিজনে কিং দিয়ে গেমের পুরো বারোটা কিভাবে বানাইছে, এটা যে তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো বলতে না বলতেই এই সিজনের শুরু কিল আমরা করে নিলাম এবং করে প্রথম ম্যাচ এখন থেকে আমরা শুরু করে দিই। তো প্রথম কিলের খাতা খোলার পরে তারপর আমাদের পাঁচ পাঁচটা কিল ডান হয়ে গেছে এবং ম্যাচের লাস্টের দিকে কিন্তু এখানে এসে ভাই এক ঘরে কয়টা চারটা আমি এটাকে ডাউনলোড করে দিয়েছি কোনো মতে এবং আমাদের টিমমেট এসে সেকেন্ডের মধ্যে সবগুলো ডাউনলোড করে দিয়েছে। এন্ড ভাই এনে কয়টা বিছানার মতো শুয়ে আছে এবং বলতে না বলতে সামনে আরো প্লেয়ার, ভাই একটা ঘরে কতগুলো প্লেয়ার, এবং আমাকে কে ডাউন করলো? আরে ধরো, কি এনিমি, মারো মারো, আরে টিমমেট না, এনিমি এনিমি, এ ভাই টিমমেট মরে যায় আবার রিভাইভ দিচ্ছে। এবং তারপর আমি রিভাইভ পেয়ে গেলাম কোনো মতে এবং ঘরের ভিতরে আবারও দুইটা না তিনটা প্লেয়ার চলে আসে এবং বলতে বলতে ফাইনাল কিন্তু একটা রাইস্টার ভাইকে ডাউন করে দিলাম। ডাউনলোড করে দেওয়ার পরে আরেকটাকে কিন্তু আমি এখানে ডাউন করে দিলাম, শাকিল ভাই। এবং ভাই ভাই এটা কি বানাই দিছে রে ভাই, আমারে বরফের গোলা বানাই দিছে। তো যাই হোক সেটা বড় কথা নয়, ম্যাচের লাস্টের দিকে চলে আসলাম। এখানে আসার পরে আমাদের সাথে কিন্তু ছিল টু বি টু ফাইট, আমি আর দাদার সাথে কিন্তু একটা এনিমি। তো আমি এটাকে ডাউনলোড করে দেওয়ার পরে আমার কাছে ছিল না কোনো গানের এবং ভাই এমন নয়, আমি তো এখানে ট্রিটমেন্ট প্লাস নেওয়ার জন্য হিল স্টেপার বের করেছিলাম। আরে দাদা কি করে প্রাণ তো দাদা হয়ে গেল নাকি, মানে আদা আদা এই অবস্থা কেন? দাদার বাচ্চা একটা প্লেয়ার মারতে পারে না, এবার যদি দাদা না মারতে পারছে দাদার চাকরি পুরা খেয়ে দিব। এবং সেটা বড় কথা নয়, বলতে বলতেই আমাদের কিন্তু অলরেডি এখানে নয় নয় কিল ডান। এবং ফাইনালি প্রান্ত দাদা কিন্তু আমাদের বুইয়াটা এনেই দিবে। বাট কি করলো এটা দাদা? সিজন শুরুর প্রথম ম্যাচ বুইয়া মিস, এই দুঃখ সইতে না পেরে পরবর্তীতে দু এক ম্যাচ পর চলে গেলাম আমরা আরেকটা কোনো একটা ম্যাচ নেক্সট টাইম। এখানে আসার পরে ফাইনালি চাচাকে আমরা কি মাইকটা দিলাম বড়, এবং অলরেডি কিন্তু আমাদের তিন তিনটা কিল ডান। তো তিন তিনটা কিল ডান করতে না করতে এখন আমরা টান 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 করতে সামনে দিকে যাবো। এন্ড অলরেডি কিন্তু দাদার টান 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 টান, এবং ফাইনালি কিন্তু আমি আবার আরেকটাকে মেরে দিলাম। এবং মেরে দেওয়ার পর হয়ে গেল আমাদের পাঁচ কিল ডান। এবং সামনে কিন্তু আরেকটা এনিমি, এটাকেও ডাউনলোড করা ডান। এবং তারপরে সামনে আরেকটা এনিমি, ভাই যে টিমে মারতে আসছি, কিতনা বড় বিয়াদব। এবং বলতে না বলতে ফাইনালি আমাদের পাঁচ পাঁচটা কিল ডান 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 ডান, এবং পাঁচ পাঁচটা না সরি ছয় ছয়টা কিল ডান। তো ছয় ছয়টা কিল ডান করার পরে ম্যাচের লাস্টের দিকে আমরা ছিলাম সফলতার দ্বার প্রান্তে। এটা ছিল আমাদের সিজনের শুরুর প্রথম বুইয়া। তো প্রথম সরি বুইয়া তো এখনো হয় নাই, এখন এগারোটা এনিমি আলাইভ আছে, যে কোনো টাইমে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। তো তার পরবর্তীতে এখন আমরা জোনের দিকে মুভ করবো। জোনটা দেখো গাইস এই ডান দিকে বামে যাচ্ছে, তো ফাইনাল সরি বাম থেকে ডানে যাচ্ছে। ফাইনালি আমরা জোনে চলে আসলাম। বাট কি লঞ্চ প্যাড মারলাম চাচা, আপনারা কিভাবে লঞ্চ প্যাড মেরে এখানে আসছেন? তো যাই হোক গাইস, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ফাইনালি আমাদের এই সিজনের প্রথম বুইয়া, যে বুইয়াটা করে আমরা সরাসরি গাড়ি মাস্টার থেকে চলে গেলাম, সরি ডায়মন্ড ফাইভ থেকে চলে গেলাম হিরোইক ওয়ান স্টার। এবং আমাদের স্কোর কিন্তু চৌত্রিশশো তেষট্টি, মানে সরি সাতান্ন তেষট্টি প্লাস। তো এখন আর কি চলে যাবো পরবর্তী ম্যাচ, এবং এখন থেকে দেখা যাক আমাদের সাথে কি কি বিনোদন ঘটে। তো কি কি বিনোদন ঘটে দেখার জন্য পরবর্তী ম্যাচে চলে আসলাম। এখানে এসে দেখি দেখতে পেলাম একটা বিনোদন ভাই, গাড়িওয়ালা চাচা এখানে কি করতেছিল, মানে উল্টা পাল্টা করতে করতে কি আবার ড্যামেজ দেয় কেমনে, তো সেটা বড় কথা নয়। তারপরে দেখি মনস্টারওয়ালা চাচা রিভাইভ দিয়ে যাচ্ছে, বাট আমার কাছে ছিল বিএসএস ডেড। তো তারপরে তার হয়ে গেল ডেড। তারপর আর কি, তারপর আমরা আস্তে আস্তে সামনে দিয়ে যাচ্ছিলাম এবং আবার মনস্টারওয়ালা চাচা তোমার মাথা আমি খুলে পকেটে আমি রাখি, তারপরে যাবে দেখা যাবে। তো ফাইনালি এটাকে মেরে দেওয়ার পরে সফলতার দ্বার প্রান্তে আমরা চলে আসি। এন্ড এই ম্যাচটাও আমাদের বুবু বুইয়া, এবং এই ম্যাচে উনষাট প্লাস পেয়ে গেছি। এখন চলে যাবো তার পরবর্তী ম্যাচের লাস্টের জোনের দিকে। তো তার পরবর্তী ম্যাচে আমরা স্টার্ট দিয়ে চলে আসলাম লাস্ট জোনের দিকে। এখানে আসার পর আমাদের চারটা কিল ছিল, মোটামুটি এতটা ভালো কিল ছিল না। তো বলতে না বলতে লাস্টে কিন্তু একটা প্লেয়ারকে মেরে দিলাম। কিরে ভাই সবগুলো মরে গেছে, লাস্ট ওয়ান প্লেয়ার বেঁচে আছে। তো এখন আমার কি করা উচিত? এই ওস্তাদ আপনারা কি করেন? কার কে মারে? এনিমি চাচা, how are you? And finally কিন্তু আমাদের ছয় ছয়টা কিল ডান, এবং এই ম্যাচটাও কিন্তু আমাদের বুইয়া, মানে আমাদের প্রথম ম্যাচটা খারাপ যাওয়ার পরে পরপর অনেকগুলো ম্যাচ কিন্তু আমাদের মোটামুটি ভালোই যায় এবং এভারেজ আমরা প্লাস পাইতে থাকি, বাট কিং এর যে প্লাসটা এই ম্যাচে কিন্তু আমরা পাই নাই। তো কিং এর প্লাস নেওয়ার চক্করে তো গাইস কি অবস্থা হচ্ছিল তোমরা জানাই। এন্ড এইখানে কিন্তু আমি ড্রপ ম্যাচ করতেছিলাম, ওই অবস্থায় পুরো একটা স্কোয়াড আমার উপর রাশ করে। তো রাশ করার পরে একবার তারা মার খায়, মার খাওয়ার পর আবার নামে, আবার মার খায়, আবার নামে, এই যে আবার মার খায়। মানে গাইস তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এই টিমটাকে মেরে আমি অলরেডি দশটা কিল ডান করে ফেলছি। এবং বলতে না বলতে ভাই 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 ওয়েট ওয়েট ভাই, এসবিডি তে কত হেডশট লাগলো, মানে এটা কেমন কথা, বডি শট যেখানে একশো সাতাশি বডি শট লাগে, ওইখানে কেমন করে একশো হেডশট লাগে? মানে গাড়ি না সেবন করছে নাকি আমার গানে কিছু সেবন করছে? তো যাই হোক গাইস, তারপরে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ফাইনালি কিন্তু এই কিলটা আমরা পেয়ে গেলাম এবং পনেরোটা কিলের সাথে এই ম্যাচটা কিন্তু আমাদের এখানে হয়ে যায় বুইয়া। তো এই বুইয়া হওয়ার পর আর কি এই ম্যাচটাও কিন্তু আমরা পেয়ে যাই একাত্তর প্লাস, এবং এই ম্যাচে কিন্তু আমরা কিং ওই জন্য দুই, আবার তার সাথে কিং নিয়ে পাঁচটা কিল, এর জন্য কিন্তু গাইস আমরা পাঁচ, টোটাল সাত প্লাস পেয়ে গেছি। তো সাত প্লাস পাওয়ার পরে কোনো একটা ম্যাচে আমরা ঘরের ছাদের উপরে উঠে এখানে কিছু একটা দেখতেছিলাম, মানে এনিমি ট্রিটমেন্ট প্লাস নিচ্ছি, তো অবশ্যই কিন্তু এটা একদম রিজনের স্কোয়াডই হবে এবং রিজনে তো এখনো যায় নাই, মানে যাবে এরকম উদ্দেশ্য নিয়ে ছিল। তো তারপরে একই ট্রিটমেন্ট প্লাস নেওয়া অবস্থায় আমাকে কিন্তু মারতে চলে আসে একটা চাচা, এটাকে কিন্তু আমি এখানে মেরে দেই, বাট ইনজেকশন ছিল আমার কাছে, কোনো মতেই আমি বেঁচে যাই। তো বেঁচে যাওয়ার পরবর্তীতে দেখি আরে ভাগতেছে চাচা, এবং বলতে না বলতে ভাই দুইটা হিট খেয়েছে ডাউন, এন্ড ফাইনালি কিন্তু এটাও ডাউনলোড। এন্ড লাস্ট ওয়ান প্লেয়ার কিন্তু এখানে আছে, আর জন পুষার যে কই আছে তারাই জানে। এবং বলতে না বলতেই দেখি লাস্ট ওয়ান প্লেয়ার এই তো আসতেছে আমার দিকে। তো এই চাচাকে আমরা এখন মারবো কিভাবে তোমরা জানো, এভাবে যাবো এন্ড এভাবে জুম করবো, ড্যামেজ হালকা পাতলা কি মরে রাখেন ভাই, মোটামুটি তো ভালো ড্যামেজ খেয়েছে, বাট মরলো তো না। এন্ড জোনের বাইরে প্লেয়ার ল্যান্ডিং, এটা এটা মারছে। হ্যালো ওস্তাদ, how are you? অবস্থা তো মোটামুটি এখানে আমার টাইট, তো এখন আমার একটু সাইডে যেতে হবে। ভাই আমার কিং, যদিও কিং নিয়ে পাঁচটা কিল আমার ডান, বাট অবস্থা তো এখানে টাইট। ভাই স্কিল ব্লক মারার সময় পেল না। তো কষ্ট ভরা কান্ত মন নিয়ে তার পরবর্তী কোনো একটা ম্যাচের শেষের দিকে, সরি ওই ম্যাচেরই শেষের দিকে দাদা ছিল একা বেঁচে এবং এক্সট্রা নাকি নয়টা এনিমি স্টিল অ্যালাইভ আছে, তার মধ্যে আবার ষোলোটা নেওয়া, ভাই বারোটা হয়ে গেছে। এবং তারপরে কিন্তু দাদা জনের বাইরে গিয়ে আমাদের রিভাইভ দিয়ে দেন, রিভাইভ দিয়ে কিন্তু তারপরে এখানে ভালোই ফাইট চলতেছিল। তো রিফক্স আমি দুজনে মিলে কিন্তু এক ঘরে ল্যান্ডিং করি। তারপরে কিন্তু এদিকে আমাদের সেই তাসিন ভাই, তাসিন ভাই একদিকে খেলতেছিল ফ্লিকার ভাই, তারপরে মাহফুজ ভাই খেলতেছিল, দুজনে মিক্সার করে। তার সাথে কিন্তু আরো দু একজন ছিল, বাট সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সামনের দিকে এনিমি, এটাকে মারতে হবে। তো এই উদ্দেশ্যে চলে আসলাম। এন্ড ফাইনালি এই চাচাকে তো আমি আগেও মারছিলাম, ওই যে ওই যে ওই চাচাটা যেটা ইনজেকশন মেরে দাঁড়াইছিল, বাট দেখছো ওই সময় আমি ইনজেকশন মেরে দাঁড়ালাম আর এবার এই ইনজেকশন মারলো। তো যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে অলরেডি আমাদের আট আটটা কিল ডান এবং প্রান্ত দাদা কিন্তু রিভাইভটা দিছে দেখে কিন্তু এই ম্যাচটা আমাদের প্লাস হচ্ছে, নাহলে কিন্তু যে কোনো টাইমে জয় বাংলা হয়ে যেতে পারতো। প্রান্ত দাদা একটা বিগেস্ট জোন পুষার আমাদের। তো তার পরবর্তীতে সামনের দিকে কিন্তু এনিমি ছিল, এন্ড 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 কাকে মারবো, কাকে রেখে কাকে মারবো। আর গাইস তোমাদের ভিতরে কোনো লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো টু বি টু ফাইট, এখন কিন্তু আমাদের সাথে ছিল গাড়ি পুষার, বাট যদিও গাড়ি পুষার কাছে গাড়ি নেই, তো যার কারণে কিন্তু এখানে আমার একাই মারতে হবে এমন উদ্দেশ্য নিয়ে আমরা ছিলাম। তো ফাইনালি আমার উপরে গিয়ে একজন রাশ করলেন, ফাইনালি কিন্তু এটা ডাউনলোড। তো মিলাদ গেমিং ভাইয়া কিন্তু ডাউনলোড। এন্ড লাস্ট ওয়ান প্লেয়ার, এটাকে আমাদের মারতে হবে। মোটামুটি ফুল ড্যামেজ দেওয়ার বৃথা চেষ্টা, বাট কি রে উঠে গেছে নাকি? ওই এ উঠছে কেমনে? ও না সরি, এ তো উঠে নাই, এখানে ছিল। এন্ড কি ইনজেকশন ইনজেকশন ইনজেকশন, মারো মারো রিফাত। এন্ড ফাইনালি কিন্তু গাইস আমাদের এই ম্যাচটা বুইয়া। তো এই ম্যাচ বুইয়া হওয়ার পর আর কি এই ম্যাচেও কিন্তু আমরা পেয়ে যাবো দেখিতে দেখিতে উনচল্লিশশো বাইশ স্কোর থেকে পুরা মোটামুটি ফুল প্লাস, বাট কিং এর কিল কি চারটা হয়েছিল। এন্ড এই ম্যাচে মোটামুটি ফুল প্লাস পেয়ে চলে যাবো এখন আমরা পরবর্তী ম্যাচে। বাট তার আগে যদি তোমরা দেখো আমরা এই চার হাজার স্কোর পর্যন্ত, চার হাজার একশো স্কোর পর্যন্ত কিন্তু আমাদের ফ্রেন্ড লিস্টেও এক নাম্বার ছিলাম, মোটামুটি আমরা এক নাম্বারেই ছিলাম। বাট তারপরে আস্তে আস্তে আমরা কিছুক্ষণ আরো খেলি, খেলার পরে কিন্তু আইডিতে ঢুকাই দিই আমাদের সেই ব্যাকআপ প্লেয়ার, এবং ব্যাকআপ প্লেয়ার ছিল গুন্ডা টুটু মারুফ। এবং রাতে একটু খেলা উল্টাপাল্টা হয়েছিল, দু একটা ম্যাচে গেমে ঢুকাই না, মানে একটা গ্লিচ হচ্ছিল, ম্যাচ স্টার্ট হয়ে মানে লবিতে আটকে দেয়, বের করে দেয়। তো তার পরবর্তীতে এই তো সেই একটা ঐতিহাসিক জন, যে জনের কথা তোমরা আগে পড়ছে কিনা জানি না, মানে আমার লাইফে সবচেয়ে বেস্ট বেস্ট ফাইট কিন্তু এরকম এই পানির মধ্যে হয়েছে। মানে এটা কি একটা মজা ছিল, স্কেটিং নিয়ে পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলি করা, মানে যদিও বিরক্ত লাগতো বাট তবুও কিন্তু একটা এক্সট্রিম লেভেলের মজা ছিল। এবং আমার সামনে ডাবল ভেক্টর, আমাদের গাড়ি পোছার অবস্থা খারাপ। এটা কি মারলো? এ ফাইনালি কিলটা ভাই কিলটা চুরি করতে পারলাম না, ব্যবসায় এত বড় লস কে করলো? এই ওস্তাদে করলো। বাট ঘটনা হচ্ছে এখন আবার রিভাইভ করতে পাই এবং বলতে না বলতে ফাইনাল কিন্তু এটাও ডাউনলোড এন্ড ফাইনালি ফাইনালি আমাদের পাঁচ পাঁচটা কিল ডান। এবং এই পানির মধ্যে জোন তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই সিজনে কি তোমরা এরকম জোন পাইছো এটাও কমেন্ট করে জানিয়ে দিও। এবং তোমাদের ভিডিও এখনো লাইক করে নাই অবশ্যই লাইক করে দিও। চ্যানেল যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিন। ম্যাচের লাস্টের দিকে আমরা চলে আসছি, লাস্ট ওয়ান প্লেয়ার বেঁচে আছে, বাট প্লেয়ারটা কোথায়? হ্যালো প্লেয়ার আলা খেলোয়াড় ভাই, আপনি কোথায়? আপনাকে আমি খুঁজছি বাট আপনাকে তো আমি পাচ্ছি না। বাট ফাইনালি কিন্তু আমাদের পানির জোনে বুইয়া ডান। তার পরবর্তী কোনো একটা ম্যাচ আমাদের ঘাড়ে কিং লাগিয়ে আমরা যাচ্ছিলাম সামনের দিকে এবং যেতে যেতে পথে পূর্ণিমা রাতে ইনিমি এসেছিল আমার সামনে এবং বলতে না বলতেই তাকে পাঠিয়ে দিলাম আমি গগনে। এবং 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 এইদিকে আবার কে মারে আমাকে? এই বেয়াদব চাচাটাকে আমরা এখন মারার জন্য যাবো। তো যেতে যেতে পথে এই তো ফাইনালি ডাউনলোড এবং ফাইনালি কিন্তু এটাকে আমরা করে দেবো আপলোড। তো আপলোড করতে না করতে তোমাদের একটা কথা বলি আমি, বর্তমানে কিন্তু চলতেছে এফ এফ সিবি নামক অফিসিয়াল টুর্নামেন্ট। মোটামুটি আমি অনেক জায়গায় খোঁজ নিলাম, মডারেটরের সাথে কথা বললাম এবং কথা বলার পরে জানতে পারছি এই টুর্নামেন্টে ফেস রিভিল ছাড়া অংশগ্রহণ করাই যাবে না। তবুও আমি আমার টিম নিয়ে মোটামুটি টুকটাক খেলছি, বাট জিনিসটা হচ্ছে খেলা ওয়ান কাইন্ড অফ বিলাসিতা ছাড়া আর কিছুই না। এখানে কোয়ালিফাই করতে পারলে পরে কিন্তু আর আমি খেলতে পারবো না, বা কোয়ালিফাই করার পরে যে খেলতে পারবো এটা নিয়েও কিন্তু মোটামুটি রিস্ক থাকতে পারে বা ক্যাচাল লাগতে পারে। তো যার কারণে আপাতত এই টুর্নামেন্ট নিয়ে আমরা কিছু ভাবতেছি না, ভাবতেছি আমাদের টিমের কথা। আমাদের টিমের যে চারজন প্লেয়ার আছে আমরা মোটামুটি রেডি করছি আমাদের টিম আরেকটা। তো ওই টিম যদি কোয়ালিফাই করতে পারে তাহলে আমরা তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, জানিয়ে দিব, সব বুঝিয়ে দিব। বাট আপাতত এইসব কিছু বলছি না, গেম আনব্যান পুরোপুরি হবে, তারপরে যখন রেগুলার টুর্নামেন্ট হবে তারপরে গাইস আমি সবগুলো ভেবে চিন্তে দেখবো, সবগুলো এক এক করে প্ল্যান করবো। যাই হোক, এই ছিল আমাদের টুর্নামেন্ট নিয়ে কথা। বাট এমনি ইউটিউবার টুর্নামেন্ট আমরা কোবাবোই, খেলবোই, মেরেই যাবো, উইন হয়েই যাবো এবং বাংলাদেশ টপ ওয়ান টিম আমরা নতুন করে সাজাবো। গেমটা আগে আনব্যান হোক, তার পরবর্তীতে যেহেতু অফিসিয়াল টুর্নামেন্ট আসা শুরু হয়েছে আমরা আস্তে ধীরে এখনই টিম সাজায় ফেলবো, একটু ওয়েট এন্ড ওয়াচ। আর একটা বিষয়, আমরা কিন্তু বেশিরভাগ টুর্নামেন্ট খেলি কন্টেন্ট মেকিং এর জন্য এবং তোমাদের বিনোদন দেওয়ার জন্য, বা কয়েকটা টুর্নামেন্ট থাকে যে ইন্টারন্যাশনাল আমাদের ভালো কিছু করতে হবে, দেশের একটা নাম আছে, অনেক কিছু করতে হয় অনেক সময়। বাট এটা কিন্তু জাস্ট ফর আমি তোমাদের রেকর্ডিং করে ভিডিওটা দেখাবো এজন্য। বাট একটা অ্যান্ড্রয়েড ফোনে, অ্যান্ড্রয়েড বলতে গেমিং ফোন বলো, অ্যান্ড্রয়েড ফোন বলো, ওই ফোনে যখন রেকর্ডিং করা হয় কি লেভেলের একটা ইস্যু হয় তার এত বড় বড় টুর্নামেন্টে, এটা তো ভাই আমি জানি, এবং গেম খেলার উপরে কতটা ইফেক্ট পড়ে এটাও আমি মানি। যাই হোক, ওইটা বিষয় না, গেম পুরোপুরি আনবেন হোক, তারপর আমরা আস্তে আস্তে সবকিছুতে প্রফেশনালি ব্যাক করবো এবং ভালোভাবে ব্যাক করবো। বাট এই ম্যাচে কি হলো ভাই, এতগুলো মারার পরে আমাদের এই ম্যাচে আসলে আগের ম্যাচে ম্যাচে ঢুকাই নাই, তো যার কারণে এই ম্যাচে আমি আমাদের রানা ভাই, মারুফ, গুন্ডা টুটু, তাই আমার আইডি ব্যাকআপ প্লেয়ার সবগুলো নিয়ে ম্যাচটা দিয়েছে, আর তারা এখানে বিনোদন দিয়ে দিল। আর আমাদের হান্টার ভাউ নাকি চ্যানেল খুলছে, মেবি আমার একটা ভিডিও ছাড়ছে, কে কে দেখছো অবশ্যই বেশি বেশি সাপোর্ট করে দিও তাকে। এবং তার পরবর্তীতে কোনো একটা ম্যাচে ফ্লিকার ভাই আর প্রান্ত দাদা ছিল, তো ফ্লিকার ভাই কিন্তু এখানে মেরে যায়, মরে যায়। ফ্লিকার ভাই আর কিন্তু তাসিম ভাই আইডি দেখে ছিল, আর আজকে ফ্লিকার ভাই, তো সে মরে যাওয়ার পরবর্তীতে ছিল এখানে প্রান্ত দাদা একা বেঁচে। তো প্রান্ত দাদা কি পারবে এই দুটো প্লেয়ারকে মেরে বুঝিয়ে নিতে? এবং আজকে ভিডিও একটু হযবরল হয়ে যাচ্ছে, কারণ বুঝতেই পারতেছো অনেকদিন পর ভিডিও দিচ্ছি, এক নাম্বার কথা ঠান্ডা লেগে নাকটাক অবস্থা বন্ধ, এবং তার পাশাপাশি বর্তমানে যে গরম পড়তেছে ভাই, ইতনা গরম, মানে ওই যে দু একজন আছে না সামার লাভার, তাদেরকে আমি দেখতে চাই। সামার লাভার কে কে কমেন্ট করে জানিয়ে দিও তো, এবং তাদেরকে আমি পুরা রাস্তার মাঝখানে শুয়ে জয় বাংলা করে দিয়ে চাই। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে দাদাকে শোয়াই দিয়েছে। দাদা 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 you have to পারিতেই হইবে, but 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 three two V one দাদা rush, you rush then you got a biggest বাস। তো ফাইনালি কিন্তু দাদা রাশ করে দিচ্ছে। এইবার আর দাদার উপরে আমার ভরসা হচ্ছে না, কারণ দাদা কিন্তু আগে লেজেন্ড ছিল র্যাঙ্কের ভিতরে, টুর্নামেন্ট খেলতে খেলতে এবার বট হয়ে গেছে। ওরে বাবা রে বাবা, নাম কি রে? সাদিয়া গেমিং। ও দাদা কাকে মেরেছো তুমি দাদা? এবং ফাইনালি লাস্ট ওয়ান প্লেয়ার, তো ওয়ান ভার্সেস ওয়ান, দাদা কি পারবে বুয়া করতে? তো তোমরা যারা ভিডিও লাইক করে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও সাবস্ক্রাইব করে দিও। দাদা যদি বুয়া করতে পারে অবশ্যই এই ভিডিওতে ওয়ান মিলিয়ন লাইক হয়ে जाना चाहिए, কারণ দাদা বুয়া করতে আমি জানি, বাট আবার না প্রথম ম্যাচের মতো বিনোদনটা দিয়ে দেয়। তো ফাইনালি স্নাইপার প্লেয়ার ভার্সেস প্রান্ত দাদা, প্রান্ত দাদা ভার্সেস স্নাইপার প্লেয়ার, মারামারি কাটাকাটি করার বৃথা চেষ্টা, এন্ড ফাইনালি আসিফ ভাইয়া এত ভালো তো ভালো স্নাইপার চালাইছে, বাট সেটা বিষয় না, বিষয় হচ্ছে ফাইনালি এই ম্যাচ কিন্তু আমাদের ভুইয়া, এবং ভুইয়া হওয়ার পরে কত প্লাস দেয় দেখো, এখানে কিন্তু আমরা প্লাস পেয়ে গেছি ফিফটি। তো এখন চলে যাবো পরবর্তী ম্যাচ। তো পরবর্তী ম্যাচে আমরা কালাহারি ম্যাপে ছিলাম আমার সামনে, ওরে বাবা রে বাবা, তোমরা কুছ দেখা, मैंने तो बहुत कुछ देख लिया, গোল্ডেন হিপ হপ। তো এটাকে তো আমাদের মারতেই হবে। তো গোল্ডেন হিপ হপ মারার জন্য আগে যাচ্ছিলাম আমি বাংলাদেশ টপ ওয়ান। তো গোল্ডেন হিপ হপ মারার জন্য আগে বাড়তে হয়ে সামনে এনিমি দাদার সাথে মারামারি করতে হয়ে এখন আমরা হালকা পাতলা ড্যামেজ দিতে হয়ে বেরো। চাচা গোল্ডেন হিপ হপ চাচা কেমন আছেন, কি অবস্থা বউ বাচ্চা ভালো নাকি? ওরে বাবা রে বাবা, গোল্ডেন হিপ হপের মাথা খুলে পকেটে রেখে দিয়েছি বড়, এবং তারপরে কিন্তু টুকটাক ম্যাচটা আমাদের বুয়ে হয়ে যায়। এবং তারপর চলে আসি আবার কোন একটা ম্যাচে গ্র্যান্ড মাস্টার যাওয়ার আগের সফলতার দ্বার প্রান্তের একটা ম্যাচ বারবুডা, এবং ল্যান্ডিং করে ফেলি মিল, তারপরে পেয়ে যায় এক একটা কিল। তো একটা কিল করে পেয়ে যাওয়ার পরে এখন আমরা করবো অনেক অনেক চিল, এবং ঠিক এই সময় ইনিমি নামক কিল দেখি রিভাইভ পয়েন্টে দাঁড়িয়ে আছে। দাঁড়াও আমার অবস্থাটাও টাইট করে দিয়েছি, এটাকে তো মারতে হবে। ডানে উপরে একটা দাঁড়িয়ে আছে দেখছো, ঘরের উপরে, এটাকে মারে আগে। এই চাচা কর ছাড়বা, ছাড়ো তো দেখি আগে মেট্রিকটা আমি করি। এন্ড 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 এই সরি সরি ভুল হয়েছে। এন্ড ফাইনালি কিন্তু ডাউনলোড। তো ডাউনলোড করতে না করতেই আমার শটে কিন্তু চলে আসছে দুই দুটো প্লেয়ার, আমি এটাকে ডাউনলোড করে রাখছি, এবং এবং তিনটা ছিল একটা ডাউনলোড, বাট যদি আমার অবস্থা এখন একদম টাইট, এখন আমার কি হবে কি আর হবে, এখন আমরা মরবো এরকম একটা উদ্দেশ্যে আমরা ছিলাম। বাট তারপরে কোনো মতে আমি এই তুমি কই আসলা ভাই, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকতেছে, মেডকিটটা করার সময় দিচ্ছে না, এক শট ডাউন শট, ফাইনাল কিন্তু ডাউনলোড, ডাউনলোড হওয়ার পরে আবার চলে আসতেছে, মেডকিটটা করে নেই কোনো মতে চাচা। এন্ড ফাইনালি এটাও download, last one last one. But এটাকে আমরা আপাতত ছেড়ে দেই, কিং এর কিলগুলো আমাদের আগে নিতে হবে। তাই উদ্দেশ্যে নিয়ে আমরা কিং এর কিল ক্লিয়ার দিয়ে দিই। এই চাচা দেখে আবার আমাদের মারতে আসতেছে, দাঁড়াও এটাকে আমরা এখন দৌড়াই দিব। তো দৌড়াই দেওয়ার পরে এই চাচা দেখে আবার এখানে ডেড বক্স লুট করতে চলে আসছে, এবং ফাইনালি চাচা কিন্তু ফুল ড্যামেজ এবং ফুল স্কোয়াড কিন্তু এখানে ওয়াইপ আউট হয়ে যায়। তো ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাওয়ার পরে ম্যাচের লাস্টের দিকে সফলতা তার প্রান্তে আমরা মোটামুটি ছিলাম। ঠিক এই অবস্থায় আমাদের গায়ে বসার সাথে কিন্তু আমাদের তাসিন ভাই দুজনই মরে যায়, ছিল আমি আর প্রান্ত দাদা বেঁচে। তো আমি আর প্রান্ত দাদা মিলে এখানে একটা স্কোয়াডের সাথে মারামারি করতেছিলাম, বাট যদি একজন টিম আপ ছিল, বাট এখানে কিন্তু আমরা টিম আপ করি না কেন তোমরা তো জানোই, এমনি আইডি ব্ল্যাক লিস্ট দিয়ে দেয়, তারপরে আবার যদি টিম আপ করি আইডি ব্ল্যাক লিস্টটা কোন লিস্টে দিবে এটা গাইনাও জানে না। তো যাই হোক, এখানে কিন্তু আমরা তিন তিনটা প্লেয়ারকে মেরে দেন, মেরে দেওয়ার পরবর্তীতে কিন্তু আমি আর দাদাই বেঁচেছিলাম, তাদেরকে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে আমি যাচ্ছিলাম, বাট লাস্ট জোনটা কিন্তু একদম পুরো অবস্থা টাইট ছিল, তো যার কারণে কিন্তু আমি রিভাইভটা দেই নাই। বাট এ ভাই আকাশ থেকে প্লেয়ার নামে দাদাই ডাউন করে কনফার্ম দিয়ে দিছে, এবং এক shot two shot down shot and down shot হওয়ার পরে আবার কি, এই তুমি কোথায় আসলা? এন্ড এই তো এক শট, লাস্ট ওয়ান শট, ভাই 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 তোমাকে তো মারতে হবে, হ্যাঁ ক্যারেক্টার গুষ্টি মারছে। এই তুমি কে? ভাই রে ভাই এতগুলারে মাইরাও হইলো না। যাই হোক গাইস, কষ্ট ভরা গান তো দুঃখযুক্ত মন নিয়ে এই ছিল আমাদের গেম প্লে আজকের। এবং এই গেম প্লের পরবর্তীতে আমরা কিন্তু টুকটাক গ্র্যান্ড মাস্টার যে দুই ম্যাচে ডান করছিলাম, ওই দুই ম্যাচের হাইলাইট তোমাদের দেখাইছি আগের ভিডিওতে। এবং এই ছিল আমাদের এই সিজনের হাইলাইট। জানি এবার এতটা বিনোদন হয় নাই, তার কারণ হচ্ছে কিং এর চক্করে পুরো ম্যাচগুলোই নষ্ট হয়েছে। এবং তার পরবর্তীতে কিন্তু আমরা আমাদের সেই লেভেলের এই কামব্যাক দিয়ে মোটামুটি অনেক ভালো খেলে পজিশন কিন্তু ছিল টপ তেরো, ওখান থেকে ধরে ফেলি টপ থ্রি। বাট তারপরে কিন্তু গাইনা চাচা আমাদের আইডি ব্ল্যাক লিস্ট করে দেয়। ব্ল্যাক লিস্ট করে দেওয়ার পর অনেকদিন পর আইডি যদিও খুলে, তো খুলে দেওয়ার পরবর্তীতে কিন্তু আমরা আবার পজিশন টপ ফোর ধরছিলাম, টপ ফাইভ ধরছি। আপাতত পুশ অফ করছি, কারণ টুর্নামেন্টের দিক যাইতে হবে, এতদিন তো আর Rank Push করবো না, কারণ বুঝতে তো পারতেছো যে কোনো টাইমে আবার ব্ল্যাক লিস্ট দিয়ে দিতে পারে। তো এই দুঃখ আর সইতে না পেরে এবারের মতো আমরা পুশ অফ করে দিচ্ছি। আজকে ভিডিওটা কেমন লাগছে আমাকে জানিয়ে দিও, বেশি বেশি সাপোর্ট করে। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো টুর্নামেন্ট ভিডিওতে। লাভ you all. এবং অফিসিয়াল টুর্নামেন্টে কে কে কোয়ালিফাই করছো কমেন্ট করে জানিয়ে দিও।